আজ দশম শ্রেণীর টেস্ট এক্সামিনেশন 2024-এর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করতে যাচ্ছি। ভূগোল বা জিওগ্রাফি থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন পেপার তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, কারণ এটা কিন্তু একটা সংস্থা দ্বারা পরিচালিত কোশ্চেন পেপার। তাই তোমাদের একাধিক স্কুলে যে পুজোর পরেই তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হতে চলেছে, আর সেই টেস্ট পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যে প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলের সাথে হুবহু মিলে যেতে চলেছে। এরকম ধরনের প্রশ্ন কিন্তু আমার চ্যানেলে আরও নতুন নতুন পেয়ে যাবে, তাই সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ শুরু করছি ভূগোলের যে টেস্ট পরীক্ষার 90 নম্বরের পরীক্ষা হবে তার একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। টাইম থাকবে তোমাদের 3 ঘন্টা 15 মিনিট। একের দাগ সঠিক বিকল্পটি নির্বাচন করো। একের এক, আরোহণ ও অবরোহণের মিলিত রূপ হলো উত্তর ঘ পর্যায়ন। তারপরে আসবো পরের প্রশ্ন দুইয়ের দাগ, চীনের গোবি মরুভূমির বালি হোয়াংহো উপত্যকায় সঞ্চয় হবার ফলে সৃষ্ট ভূমিরূপকে বলা হয় উত্তর ক লোয়েস। তিনের দাগ, বায়ুর চাপ মাপক যন্ত্রটি হলো ক ব্যারোমিটার। 4, বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় গ বিকিরণ প্রক্রিয়ায়। পাঁচের দাগ, শৈবাল সাগর সৃষ্টি হয়েছে গ আটলান্টিক মহাসাগরে। ছয়ের দাগ, কেন্দ্রাতিক বলের প্রভাবে সৃষ্টি হয় খ গৌণ জোয়ার। সাতের দাগ, যানবাহনের কার্বন কণা রোধের জন্য ব্যবহার করা হয় উত্তর ক পরিস্রাবক ঘূর্ণায়ন। আটের দাগ, রাজ্য পুনর্গঠনের প্রধান ভিত্তি হল ক ভাষা। নয়ের দাগ, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ উত্তর ক জিন্দাগাদা। তারপরে আসবো দশের দাগ, পবিত্রতার দিক থেকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় ক কাবেরীকে। 11-র দাগ, উত্তর পশ্চিম ভারত থেকে আগত ধূলিঝড়কে বলা হয় ক আধি। 12-র দাগ, রেটুন হলো ক আখের মূল থেকে বেরোনো চারা। তারপরে আসবো পরের প্রশ্ন 13-র দাগ, পশ্চিমবঙ্গে তথ্য প্রযুক্তি কেন্দ্র গড়ে উঠেছে ক কলকাতায়। 14 দাগ, ভারতের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে উত্তর ক SOI। তারপরে বিভাগ খ থেকে এখানে তোমাদের দুয়ের দাগ, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ থাকলে পাশে সু আর অশুদ্ধ হলে পাশে অ লিখতে হবে। যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। 1, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো ভাকরা নাঙ্গাল, এটা কিন্তু সত্য। দুয়ের দাগ, স্থলবায়ু দিনের বেলায় প্রবাহিত হয়, এটা মিথ্যা। তিনের দাগ, জেট বায়ু ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার স্তর দিয়ে প্রবাহিত হয়, এটা সত্য।
চারের দাগ, পূর্ণিমা তিথিতে পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ থাকে, এটা কিন্তু মিথ্যা। পাঁচের দাগ, বিশ্বের সর্বাধিক বজ্র পদার্থ উৎপাদনকারী দেশ হলো আমেরিকা, এটা কিন্তু সত্য। ছয়ের দাগ, সাতপুরা সর্বোচ্চ শৃঙ্গ হলো মলাদ্রি, এটা কিন্তু মিথ্যা। তারপরে আসবো সাতের দাগ, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে বাদামি রং দ্বারা স্থলভাগ দেখানো হয়, এটা কিন্তু মিথ্যা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যেও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা আরও আমার এই চ্যানেলে পেয়ে যাবে। আর ভিডিওটি তোমরা বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুরাও ভিডিওটি পেয়ে অনেক উপকৃত হয়। তারপরে আসবো দুইয়ের দুই, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে যে কোনো ছয়টি। একের দাগ, প্লাবনভূমি ড্যাশ প্রক্রিয়ায় গঠিত হয়, উত্তর আরোহণ। তারপরে দুইয়ের দাগ, মরুভূমি অঞ্চলে গৌড় গড়ে ওঠে বায়ু ড্যাশ কার্যের ফলে, উত্তর ক্ষয়কার্যের। তিনের দাগ, সারা বছর দিনরাত্রি সময় হয় যে জলবায়ুতে, নিরক্ষীয় জলবায়ুতে। চারের দাগ, যে উপকূলে সমুদ্র স্রোতের জন্য কুয়াশা সৃষ্টি হয়, উত্তর নিউ ফাউন্ডল্যান্ড। পাঁচের দাগ, ভারতের ব্যস্ততম সড়কপথটি হলো NH 19। তারপরে আসবো ছাব্বিশের এই ছয়ের দাগ, মিলিয়ন শিটের RF হলো 1:10 লক্ষ। তারপরে সাতের দাগ, বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে বলা হয় ই বজ্র। পরে আসবো দুইয়ের তিনের দাগ, একটি বা দুটি শব্দের দ্বারা উত্তর দিতে হবে যে কোনো ছটি। একের দাগ, মরু অঞ্চলে লবণাক্ত জলে হ্রদকে কী বলা হয়? উত্তর প্লায়া। দুই, ওজোন গহ্বরকে প্রথম আবিষ্কার করেন? উত্তর বিজ্ঞানী জেসি ফার্মেন। তারপরে আসবো পরের প্রশ্ন তিনের দাগ, কোন বায়ুকে সমুদ্রবায়ু স্থলবায়ু বিরোধ সংস্করণ বলা হয়? উত্তর মৌসুমি। চারের দাগ, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলে? উত্তর গোদাবরী। পাঁচের দাগ, ব্যাসল্ট শিলায় আবহবিকার ফলে কোন মৃত্তিকা সৃষ্টি হয়? উত্তর কৃষ্ণ মৃত্তিকা। তারপরে আসবো পরের প্রশ্ন ছয়ের দাগ, অর্থকারী শস্য কাকে বলে? উত্তর প্রধানত বিক্রির উদ্দেশ্যে অর্থ উপার্জনের জন্য যে শস্য উৎপাদন করা হয় তাকে বলা হয় অর্থকারী শস্য। তারপরে আসবো পরের প্রশ্ন সাতের দাগ, সবচেয়ে কম জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? সিকিম। তারপরে আসবো আটের দাগ, সোয়াত কি? একটি কৃত্রিম উপগ্রহ একবার পরিভ্রমণকালে পৃথিবীপৃষ্ঠের যতটুকু অংশের ছবি তুলতে পারে বা তথ্য সংগ্রহ করতে পারে তাকে সোয়াত বলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর সঙ্গে তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর ভিডিওর শেষে একটা লাইক দিয়ে যেও, আর কমেন্টে জানিও ভিডিওটি কেমন হয়েছে, অবশ্যই তোমরা প্রত্যেকেই কমেন্ট করবে। তারপরে আসবো দুইয়ের চার, বাম দিকের সঙ্গে ডান দিকের গুলি মিলাতে হবে, এখানে চারটে থাকবে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। একের দাগ, আদর্শ নদী, এখানে উত্তর হবে ঘ গঙ্গা। দুই, CFC, এখানে উত্তর হবে ক ফ্রেয়ন গ্যাস। তারপরে 3 পুনর্রপ্তানি বন্দর, এখানে পুনর্রপ্তানি বন্দর কলকাতা। তারপরে 4 আছে আবহাওয়ার পর্যবেক্ষণকারী সংস্থা, এটা হবে গ নিউ দিল্লি। তারপরে আসবো 3-এর দাগ নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে, তোমাদের কিন্তু 6টি উত্তর দিতে হবে, 6 দিনও 12। 1 নদীর ধারণ অববাহিকা বলতে কী বোঝো অথবা ইনসেলবার্জ কি? 2 ইনসুলেশন বলতে কী বোঝো অথবা বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বলতে কী বোঝো? 3 আছে জৈব ভঙ্গুর বর্জ্য ও জৈব অভঙ্গুর বর্জ্যের দুটি পার্থক্য লেখো অথবা ম্যানিওর পিট কি? 4-এর দাগ ক্যারেওয়া কি অথবা দামোদর উপত্যকা পরিকল্পনা কি? 5-এর দাগ কোন বায়ুপ্রবাহের ফলে তামিলনাড়ু উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় অথবা থাকবে শস্যাবর্তন বলতে কী বোঝো? 6-এর দাগ স্মার্ট সিটি কাকে বলে অথবা দূর সংবেদন কি? আজকের এই ভিডিওটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন পেপার, একাধিক স্কুলে কিন্তু তোমাদের আসতে চলেছে। তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে আসবো বিভাগ ঘ থেকে 4-এর দাগ সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দিতে হবে। এখানে তোমাদের 3 নম্বরের 4টে উত্তর দিতে হবে, 3 4 12। 4-এর 1 মন্থকূপ এবং প্রপাতকূপের মধ্যে পার্থক্য লেখো অথবা বায়ুচাপ বলয়গুলির স্থান পরিবর্তন করে কেন? 4-এর 2 কঠিন বজ্রের উৎসগুলি সম্পর্কে আলোচনা করো অথবা পরিবেশের উপর বজ্রের প্রভাবগুলি লেখো। তারপরে 4-এর 3 ভারতের সড়কপথ ও রেলপথের 3টে করে সুবিধা আলোচনা করো অথবা থাকছে ভারতীয় কৃষির সমস্যা আলোচনা করো। তারপরে 4-এর 4 ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো অথবা থাকছে উপগ্রহ চিত্রে ছদ্মরং কেন ব্যবহার করা হয়। তারপরে আসবো এখানে বিভাগ উঙা থেকে 5-এর দাগ, এখানে কিন্তু যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 দিনও 10। 1-এর দাগ আকৃতি গঠন অনুসারে বদ্বীপের শ্রেণীবিভাগ করো। 2-এর দাগ বদ্বীপ প্রবাহে নদীর কাজের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপ উল্লেখ করো। 3-এর দাগ শুষ্ক অঞ্চলে বায়ু জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির সচিত্র বর্ণনা করো। আর 4-এর দাগ আছে মৌসুমী জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য উল্লেখ করো। আর আছে 5-এর 2, এখানে কিন্তু যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 দিনও 10। 1-এর দাগ ভারতীয় কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 2 ভারতের ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। 3 থাকবে ভারতে কার্পাস বয়ন শিল্পের সমস্যা সমাধান আলোচনা করো। আর 4 ভারতের অর্থনৈতিক উন্নয়ন সড়কপথের ভূমিকা বিশ্লেষণ করো। তারপরে আসবো সর্বশেষ যে প্রশ্নগুলো তোমাদের থাকছে, যেটা কিন্তু মোস্ট মোস্ট একটা ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমাদের অবশ্যই এখানে কিন্তু 10-এ 10 পাওয়া যায়, একটা জায়গা আছে ম্যাপ পয়েন্টিং, তাই তোমরা ম্যাপ পয়েন্টিং অবশ্যই ভালো করে দেখবে। এখানে কিন্তু তোমাদের 10টি ম্যাপ পয়েন্টিং থাকবে, 10-এ কিন্তু 10 সবারই পাওয়া উচিত। যে ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা প্র্যাকটিস করবে ওখান থেকে কিন্তু অধিকাংশ ম্যাপ পয়েন্টিং পড়ে যাবে। 1-এর দাগ কি বলছে পশ্চিমঘাট পর্বত, তারপরে 2 কেটু শৃঙ্গ, 3 ভারতের উত্তরতম স্থান, 4 লক্ষদ্বীপ, 5 আছে সবরমতী নদী, 6 প্যাংগং হ্রদ, 7 ভারতের গম গবেষণাগার, 8 তারপরে থাকছে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা, 9 দাগ নিউ তুতিকোরিন বন্দর, আর 10 দাগ ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল। এগুলো কিন্তু ম্যাপ পয়েন্টে তোমরা বাড়িতে বা যে কোনো জায়গায় হোক তোমরা বাড়িতে বেশি বেশি করে এগুলো বেশি করে প্র্যাকটিস করবে বা টিউটারের কাছ থেকে বা স্কুল থেকে ভালো করে এগুলো দেখে নেবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।